নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি হাওড়া জেলার ক্রীড়া যে সভাপতি আছেন শ্রী করণ রজকের কাছে, মহাশয়ের কাছে। তা আমি দাদাকে পেয়েছি। নমস্কার দাদা, আমার চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার, নমস্কার।
আমি প্রথমেই যাব যে আপনার যে এই যে ক্রীড়া মানে একটা খেলার যে বিষয়, এই ব্যাপার নিয়ে যে আগামী প্রজন্মকে আপনি কী জানাবেন?
দেখুন, আমাদের একটা স্লোগান আছে এখানে, খেলা হবে, ঠিক আছে? এইটা আমার ইলেকশানে একটা ভালো একটা আমাদের প্রচার হয়, একটা খেলা হবে, যে আমাদের দেবাংশু ভট্টাচার্য যে নিয়ে এসেছিলো। তাই এইটা খেলা ব্যাপার তো আমাদের এখানে ফুটবল বলুন, ক্রিকেট বলুন, হকি বলুন, সব সেরা। মোহনবাগান যেমনি সেরা, আর আমাদের যে মোহনবাগানের গর্ব সাংসদ, চার চারবারের সাংসদ প্রসূন ব্যানার্জি, মোহনবাগান রত্ন। তা আমাদের এখানে তো খেলাই খেলা, সব খেলা পছন্দ করে, পড়াশোনাও করে বেশিরভাগ। আমরা তো বলি সবাইকে পড়াশোনা করো, খেলার মধ্যে সব থাকে। কেন কি আমাদের বেঙ্গলে বেঙ্গল মানে খেলা, বেঙ্গল মানে পড়াশোনা, বেঙ্গল মানে অনেক আমাদের সংস্কৃতি, আমাদের সংবিধান একটা ভালো এখানে দিদি করে রেখেছে।
আচ্ছা, আর আমাদের তো 26-এ ইলেকশান আসছে।
হ্যাঁ,
তা 26-এ ইলেকশানের আগে তো হচ্ছে নানা রকম যে মানে বিজেপি শাসিত যে রাজ্যগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে বাঙালিকে একটা উৎখাত করার চেষ্টা, বাঙালিকে বলছে বাংলা কোনো ভাষা নয়। এই ব্যাপার নিয়ে আপনি কতটা মানে কী বলতে চাইছেন?
দেখুন, বিজেপি যে করছে ওরা কোনো এ নেই, সংস্কৃতি সংবিধান একটা আমরা বলি একটা জাত নেই ওদের। আমরা আমাদের নেত্রী সব ধর্মকে রেসপেক্ট করে। আমি একটা হিন্দু, ঠিক আছে? আমাদের হিন্দু কখনো শেখায়নি কি কোনো ধর্মকে আপনি এ করুন, ঠিক আছে? আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ভাই ভাই। আর দেখুন দিদি কত ভালো করে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান।
শোনো,
দেখুন, আমরা ডিসাইড করবো, আমাদের কর্মীরা যে পাড়াতে থাকে, যে আমাদের তৃণমূল কংগ্রেস করে বা বিজেপি করে বা সিপিএম করে বা কংগ্রেস করে, ওরা ডিসাইড করবে কি ওদের পাড়াতে কি কি কাজ হবে। এত ভালো কে একটা দল আপনি বলুন, ভারতবর্ষে একটাই দল করেছে, তার দলের নাম হলো তৃণমূল কংগ্রেস। যে আমাদের পাড়া আমাদের সমাধান, এক একটা নিজের এরিয়াতে কি করতে হবে, লাইট নেই বলুন তো, সব আমরা সব আমাদের কর্মী উপর ছেড়ে দিয়েছি, বা যে আমাদের পাড়ায় থাকে এক একটা আমাদের যে ভোটার আছে তার উপর ছেড়ে দিয়েছি কি আপনারা বলুন আপনাদের পাড়াতে কি কাজ করা ভালো হবে। লাইট নেই তো লাইট আমরা দেবো, জলের এ নেই তো জল দেবো। তো এইটা কী করবে? একজনই করতে পারে ভারতবর্ষের শ্রেষ্ঠ নেত্রী, তার নাম হলো মমতা ব্যানার্জি।
আচ্ছা, আপনি তো এই রিসেন্ট দিল্লি গেছিলেন, প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে ওখানকার অনেক সাংসদের সঙ্গে দেখা করে এসেছেন। তা দিল্লিতে যে আমাদের যে রাজ্যসভার যে অবস্থা, যে মানে যে ঝামেলা ঝঞ্ঝট, নানা রকম বিজেপি সরকার কী করছে করছে, নানা রকম আমাদের যে রাজ্যের যারা এমপি তাদেরকে ধরে বেঁধে বাসে তুলছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, এই বিষয় নিয়ে যদি কিছু বলেন।
এখন আমি বলছি কি, আমি দিল্লিতে গিয়েছি, ঠিক আছে? দিল্লিতে আমরা পার্লামেন্টের ভিতরে আমাদের মানে কি বলবো, আমরা স্বপ্নতে ভাবছিলাম না কি যাবো, বাট দাদার হাত ধরে আমরা গিয়েছি, আমাদের প্রসূন ব্যানার্জির হাত ধরে। ওখানে যে দেখেছি কি পুরো বিজেপির যত সাংসদ আছে সব ভয় পেয়েছে। আমাদের ইন্ডিয়া যে আছে, আমাদের রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থেকে ভয় পেয়েছে। আমি এইটা ওখানে দেখেছি, যেভাবে ওরা ভয় পাচ্ছে, যেভাবে ভোটার মানে এমনি করে দিচ্ছে। একটা একটা ইস্যু ওরা তুলেছে, আমি সাংসদে বসে উপর গ্যালারিতে দেখছি, নিচে একটা এসআইআর নিয়ে ঝামেলা চলছিল। তো যেভাবে আমাদের এখন ভয় ওরা পেয়েছে, স্পিকার কি করছে, 2 ঘন্টার জন্য অ্যাডজার্ন করে দিচ্ছে হাউসটা। তো আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বলেছে না এইটা ওরা আর এখন আমরা এখন পুরো ধরে নিয়েছি সাংসদ, এখন আমাদের বাঙ্গাল দখলে আছে, আগামীটা আমরা দিল্লি দখল করব। আর এটা আমরা দেখি। আর দিল্লিতে আপনারা বলছেন, ওখানে আমি ছিলাম এতদিন, ওখানে দেখছি সাংসদের 1 কিলোমিটার আগে একটা 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, কোমর অবধি জল। 2 ঘন্টা বৃষ্টি সাংসদ যেখানে এলাকা, ওখানে কাজ হচ্ছে না। আমরা বাঙ্গালে ভালো কাজ হচ্ছে, আর ওখানে ওরা পারছে না। যে দল যে রেখেছে, যে ভারত সরকার, যে নরেন্দ্র মোদী, যে একটা ডবল ইঞ্জিন সরকার যে ওখানে আছে, ওরা পারছে না। ওরা দিল্লি পারছে না, তো পুরো ভারত কীভাবে দেবে? ওরা পার্লামেন্টে 1 কিলোমিটার বাইরে ওরা সামালতে পারছে না, তো ভারত কীভাবে করবে? এইটা আমরা বুঝি কি পলিটিক্স মানে একটা এডুকেটেড লোককে দেওয়া উচিত, যে প্রধানমন্ত্রীও একটা এডুকেটেড লোককে দেওয়া উচিত। আর আমি মনে করি কি ভালো ভালো লোক আছে, ও পাচ্ছে না। যেভাবে করছে, নোংরামি করছে, ইলেকশন আছে তো ভোটার আইডি লিস্টে সবার নাম বাদ করছে এখানে, বা আমাদের বাঙালি বাঙালি যাচ্ছে বাইরে তো বলছে ওকে বাংলাদেশি। আপনি মুসলিমকে বলছেন ও পাকিস্তানি আছে, আপনি বাঙালিকে বলছেন বাংলাদেশি আছে, আপনি সবাই মানে যে আপনার শিখ আছে ওকে বলছে আপনি খালিস্তানি আছে। সবাই বাইরে আছে, তো ভারতে এতদিন থেকে থাকছে, এই সরকার এসে পুরো গন্ডগোল এখানে করে দিয়েছে। তাই মানুষ এবার 2029 সালে, আমি তো আগে 26 আছে, 26 তো বাঙালি যাচ্ছে, আর 2000 এ সালে ভারত থেকে বিদায় নিয়ে নেবে। যা আমি দেখেছি দিল্লিতে, যা দেখেছি, ওরা পাচ্ছে না। আমাদের দল একদম স্ট্রং আছে, সব ভালো কাজ করছে, আমাদের সব এমপি ভালো কাজ করছে। ছোট থেকে যে নতুন এসছে এমপি সায়নী ঘোষ থেকে শুরু করে আমাদের দাদা তো চার চারবারের সিনিয়র, ওনাকে সব রেসপেক্ট করে। যত পার্লামেন্টে যত লোক আছে আমি দেখেছি সব আমাদের সাংসদকে রেসপেক্ট করে। কী জন্য রেসপেক্ট করে? ওনার বিহেভিয়ার অনেক ভালো, ওনার একটা খেলোয়াড় ছিলেন, সব ওনাকে রেসপেক্ট করে। আর যা আমি দেখেছি কি আর ওরা পারবে না, ওরা পাচ্ছে না, মানে হয়ে গেছে, যা টাইম ছিল এটা হয়ে গেছে, আর ওরা পাচ্ছে না।
2029-এ কি আগামী দিনে কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
দেখতে যাচ্ছে, মানুষ বিচার করবে। আপনি 26-এ আগে দেখে নিন না মানুষ কি, ওরা তো বলছে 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 অনেক কিছু। আপকি বার বলেছিল 200 পার 2021 সালে, আপকি বার 200 পার, কিছু হলো না। আর একটা আছে, একটা শুভেন্দু অধিকারী কিছু জানে না, দিদির হাত ধরে বড় হয়েছে। আমি একটা আমাদের বাবা মা শিক্ষা দিয়েছে, যার হাত ধরে আপনি বড় হবেন তাইকে কখনো ভুলবেন না। ওটা একটা গদ্দার, ওর কিছু হবে না, পলিটিক্যাল কেরিয়ার এই 2026 সালে শেষ হয়ে যাবে। যতগুলো অর্ধেক শেষ হয়ে গেছে, অর্ধেক আর শেষ হবে। কিছু জানে না, উল্টো পাল্টা কথা বলে, কিছু কথা বলতে জানে না। অর্ধেক শেষ হয়েছে, 26-এর পর অর্ধেক শেষ হয়ে যাবে। আমরা ভারত দখল করব আর মমতা ব্যানার্জি পুরো ভারতকে আগামী দিন লিড করবে। সামনে এসে একটা মহিলা পুরো যেভাবে ইন্দিরা গান্ধী লিড করেছিল, আর একটা মহিলা আছে মমতা ব্যানার্জি, তাই একদম বুক আগে পুরো লিড করবে। আমরা পিছনে থাকবো, সঙ্গে থাকবো, প্রসূন দাস থাকবে, আমরা সব সঙ্গে লড়াইতে আমরা সাথে থাকবো।
আগামী দিনে 26-এ যে ইলেকশন, সেটায় মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস, আমাদের যে তৃণমূল কংগ্রেস পার্টি কটা ভোটে জিততে পারে সেটা?
যেভাবে আমাদের নেতা, সকালের নেতা অভিষেক ব্যানার্জি যেভাবে বলেছে 214-র উপরে যাবে, আমি চেষ্টা আরও বেশি হবে, আপনারা দেখে নেবেন। আমরা কাজের উপর বিশ্বাস করি, মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, আমরা লড়াই করি না কারোর সাথে। আমাদের দল একটা শিক্ষা দিয়েছে কি সব সময় মানুষের কাছে থাকতে, মানুষের পাশে থাকতে। তাই আমরাই পারবো, আমরাই লড়াইয়ে জিতবো। আর মানুষ আমাদেরকেই ভালোবাসে, আমাদেরকে মানুষ উপর দিয়ে না, মন দিয়ে ভালোবাসে, দিদিকে মন দিয়ে ভালোবাসে। যে ভোট দিতে যাবে, তাই সে যে ভোট দেবে সে দেখিয়ে দিবে কি বাঙালের বাঙালি, হিন্দু, মুসলিম সব দিদিকে ভালোবাসে।
আচ্ছা, আমাদের খেলোয়াড় থেকে আমাদের হাওড়ার এমপি শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায় মহাশয়, যিনি আমাদের গোটা হাওড়াটাকে মানে উন্নত থেকে উন্নততর করেছেন এবং ওনার হচ্ছে উন্নতি পরিকাঠামোর যা শেষ নেই। ওনার রাস্তা থেকে আরম্ভ করে, আলো থেকে আরম্ভ করে, মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং কর্মের ব্যবস্থা করেছেন। তাই এইটা নিয়ে আপনি যে এই এত বড় একটা মোহনবাগান প্লেয়ারকে আপনারা যে মানে হাওড়া এমপি হিসেবে পেয়েছেন চতুর্থবারের জন্য, তো এইটা নিয়ে আপনি কতটা খুশি বা আপনার কতটা আনন্দিত?
আমরা প্রথমে আমরা গর্ব করি কি আমরা এটা মানুষকে পেয়েছি যে ইন্ডিয়ান টিমের একটা ফর্মার ক্যাপ্টেন ছিলেন উনি, আপনারা নিশ্চয়ই জানেন।
একদম।
ওখানে অর্জুন অ্যাওয়ার্ডি ছিলেন, এশিয়ান খেলেছেন, আমরা মোহনবাগান খেলেছেন, অতগুলো খেলা মানে একটা ভারতের গর্ব, ভারতের গর্ব আমরা হাওড়াতে পেয়েছি। মানে আমরা অনেক মানে প্রাউড ফিল করি নিজের মধ্যে কি এইটা মানুষকে আমরা পেয়েছি। আর এত উন্নয়ন করেছে বালি টু পাঁচলা অবধি। আপনি দেখ এখন আগে হাওড়াতে আপনি আসতেন, নিশ্চয়ই আপনারা আসতেন হাওড়া 2010, 2009 সালে বা 2000 সালে, দেখবেন কি লাইট নেই, পুরো অন্ধকার হাওড়া, কেউ আসতো না, এখানে পিছনে চুরি হতো, কেউ আসে না।
হুম।
এখন দেখুন পুরো লাইট দিয়ে, জল দিয়ে, জায়গায় জায়গা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড নেই। আমরা বেলিপুলের ওখানে কোনো বাস স্ট্যান্ড নেই, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, অ্যাক্সিডেন্ট হচ্ছিলো। এখানে বাস স্ট্যান্ড করা হয়েছে, টয়লেট করা হয়েছে, স্ট্রিট লাইট করা হয়েছে। আমাদের রামকৃষ্ণপুর ঘাট যে ঠাকুর বিসর্জন হয়, দুর্গা পুজো, গণেশ পুজো, সব ঠাকুর বিসর্জন, ওখানে লাইট ছিল না, অন্ধকার মধ্যে ঠাকুর বিসর্জন হচ্ছে আগে। দাদার আসার পর স্ট্রিট লাইট করে দিয়েছে এমপি লাইট থেকে। অবনী মলের কাছে পুরো স্ট্রিট লাইট ফুটপাতে করে দিয়েছে। এতগুলো উন্নয়ন একটাই লোক করতে পারে, দাদা কাজ করতে যায়, এইটা মানুষ বুঝেছে, এইটা মানুষ আশীর্বাদ করেছে, চার চারবার সাংসদ হিসাবে আশীর্বাদ করেছে ওনাকে।
আচ্ছা, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হয়ে মানুষের জন্য আপনি মানে ব্যক্তিগতভাবে বা তৃণমূল কংগ্রেসের হয়ে আপনি মানুষের জন্য কতটা মানে হেল্পে আসতে চান?
দেখুন, আমরা সব সময় মানুষের কাছে থাকি, মানুষের পাশে থাকতে। আমাদের এইটাই শিক্ষা যে আমাদের যে গাইড করে চার চারবারের সাংসদ প্রসূন ব্যানার্জি, আমাদের অভিভাবক হাওড়া, উনি আমাকে এইটাই একটা শিখিয়েছে কি মানুষের পাশে থাকো, সব সময় মানুষের পাশে থাকো। আর আমরা তো দিদিকে দেখে চলি, অভিষেক ব্যানার্জি যেভাবে কাজ করে, যেভাবে মানুষের পাশে থাকে, এতগুলো প্রকল্প যে বার করেছে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে লক্ষ্মী ভাণ্ডার অবধি, কন্যাশ্রী অবধি যেভাবে কাজ করেছে, আমরা এই একটা শিক্ষা আমাদের আছে কি আমরা দল করি, তৃণমূল কংগ্রেস করি, প্রাউড ফিল করি কি আমরা তৃণমূল কংগ্রেসে একটা সৈনিক আছি, একটা কর্মী আছি, আর আমরা মানুষের কাজ করতে পারি। এই দিদির জন্য আমরা মানুষের কাছে থাকতে পারি, মানুষের পাশে থাকতে পারি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমার চ্যানেলকে আপনার অমূল্য সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকুন সবাই।